সুপ্রিয় শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। শিক্ষকদের আন্দোলন, আসলে এই আন্দোলনটি অনেক আগে থেকেই প্রয়োজন ছিল। যাই হোক, আমাদের কপালে নেই, আন্দোলন এখন চলছে এবং একটি আশার আলো দেখা যাচ্ছে। তিনটি দাবি পূরণ হতে যাচ্ছে শিক্ষক কর্মচারীদের, এমন একটি খবর আজকে প্রকাশিত হয়েছে। ইতিমধ্যে অর্থ মন্ত্রণালয়ে কর্মকর্তারা সবাই মিটিংয়ে বসেছেন, তারা সিদ্ধান্ত নিচ্ছেন যে এই তিন দাবি নিয়ে কি করা যায়। প্রথম দাবি হচ্ছে বিশ শতাংশ বাড়ি ভাড়া, দ্বিতীয় দাবি হচ্ছে একশো এক হাজার পাঁচশত টাকা চিকিৎসা ভাতা, অর্থাৎ পাঁচশো টাকা বৃদ্ধি হবে, আর উৎসব ভাতা পঁচাত্তর শতাংশ, যেটি কর্মচারীদের জন্য। এই তিন দাবি পূরণের একটা আভাস মিলেছে। বিষয়টি নিয়ে সিদ্ধান্ত দিচ্ছে আজ মঙ্গলবার সভায় তারা আবার বসছে শিক্ষা এবং অর্থ মন্ত্রণালয়ের কর্মকর্তারা। তারা সিদ্ধান্ত নিচ্ছে, যদিও শিক্ষা সচিব, অর্থ সচিব এবং অর্থ উপদেষ্টা দুজনই দেশের বাইরে আছেন। তো তারা বলছে যে এই অবস্থায় যদিও সিদ্ধান্ত নিতে একটু ঝামেলা হতে পারে, তারপরেও কোনো বিষয় না, এটা নেওয়া যাবে। তো বলছে যে আজকে সকাল নয়টার দিকে অর্থ মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে সংশ্লিষ্ট সবাই বসবেন। এতে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এবং উৎসব ভাতা কর্মচারীদের বৃদ্ধির ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত আসতে পারে। নাম প্রকাশ না শর্তে একজন কর্মকর্তা বলেন যে অর্থ মন্ত্রণালয়ের সঙ্গে আমরা নিয়মিত যোগাযোগ করছি, অনেকে অনেক হিসাব নিকাশ করছে এবং আশা করা যায় দ্রুত একটি সমাধান করে শিক্ষকদের একটা সুখবর দেওয়া হবে। তো যাই হোক, এটা সুখের বিষয় যে আসলে একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। অর্থ উপদেষ্টা ও অর্থ সচিব দেশে নেই, এই অবস্থায় চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া সম্ভব কি, এমন প্রশ্নের জবাবে তারা বলেন, শিক্ষা উপদেষ্টা নিয়মিত অর্থ উপদেষ্টার সঙ্গে যোগাযোগ করছেন, ফলে তারা দেশে না থাকলেও সিদ্ধান্ত নিতে সমস্যা হবে না। শিক্ষকরা হয়তো মঙ্গলবার সুখবর পাবেন, অর্থাৎ আজ। যাই হোক, সকাল সকাল আমাদের সুখবরটা পেয়ে গেলে আমাদের বরং ভালো। শিক্ষকদের বাড়ি ভাড়া শতাংশ হারে হতে পারে এবং এমন কত শতাংশ হতে পারে এমন প্রশ্নের জবাবে, যেহেতু শিক্ষকদের দাবি বিশ শতাংশের এক শতাংশ কম নয়, অতএব বিশ শতাংশ হবে এবং চিকিৎসা ভাতাও বলা হয়েছে যে এক টাকাও কম নেওয়া যাবে না, অতএব দেড় হাজার টাকাই হবে আশা করা যায়। তো প্রিয় শিক্ষক মণ্ডলী, বিশ শতাংশ বাড়ি ভাড়া চিকিৎসা ভাতার দাবিতে আন্দোলনরত শিক্ষক আজ তৃতীয় দিনের মতন তারা অবস্থান কর্মসূচি পালন করছে। তারা রাত যাপন করতেছে এই শহীদ মিনারে। নতুন কর্মসূচি হিসাবে আজ মঙ্গলবার ছিল মার্চ টু সচিবালয় কর্মসূচি পালন করবে। যদি তারা এই এটি দিতে দেরি করে, তারা অবশ্যই এই কর্মসূচি পালন করবে। তারা শহীদ মিনার থেকে উপস্থিত হয়ে তারা সচিবালয় অভিমুখে গমন করবে। জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি এমনটি বলেছেন যে যতক্ষণ না দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত আমাদের বিদ্যালয়গুলোতে সারা দেশে কর্মবিরতি পালন করবে এবং আমাদের যে কর্মসূচি নেওয়া হয়েছে আজ পর্যন্ত সেগুলো অব্যাহত থাকবে। তো প্রিয় শিক্ষক মণ্ডলী, আপনারা ভালো থাকবেন। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আপনাদের নিউজটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি করে লাইক দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।